বাবা শিঙাড়া বেচতেন, এক কামরার একটি ঘরে ভাড়া থাকতেন তারা। এমনকি তার বাবা মা জন্মের পর তাকে মেরে পর্যন্ত ফেলতে চেয়েছিলেন। সেখান থেকে মেয়ে আজ বলিউডের নাম করা জনপ্রিয় গায়িকা। যাকে নিয়ে কথা বলছি তিনি আর কেউ নন, তিনি হলেন গায়িকা Neha Kakkar. ছোট বয়স থেকেই কাজ করতেন দুটো টাকার জন্য। চার বছর থেকে পাড়ার অনুষ্ঠান, বিভিন্ন শো ইত্যাদি নানান জায়গায় গান গেয়ে বেড়াতেন তিনি। অথচ Neha কাক্কারের কিন্তু গানের বিষয়ে প্রথাগত শিক্ষা নেই। ইন্ডিয়ান আইডল থেকেও বাদ পড়েছিলেন তিনি। অথচ তার জীবনের মোড় ঘুরে যায় প্রীতমের সঙ্গে ককটেল ছবিতে গাওয়া সেকেন্ড হ্যান্ড জওয়ানি গানে। তারপর আর ফিরে তাকাতে হয়নি তাকে। পরপর হিট গান উপহার দিয়ে যান। ইয়ারিয়াতে সানি সানি, সিম্বার আঁখ মারে ইত্যাদি গানগুলো সুপার ডুপার হিট হয়। ইন্ডিয়ান আইডল থেকে বাদ পড়া মেয়েটাই আজ সেখানকার জাজ। ভাড়া বাড়িতে দিন কাটানো মেয়েটার কাছে আজ বাংলো, গাড়ি, টাকা পয়সার কোনো অভাবই নেই।